তুমি ভো ভো করো না, কাল জানো তোমার বউকে মৌমাছি কামড়েছিল, তুমি তো ঘুমিয়েই অস্থির। তোমাকে কামড়ালে তো তুমি কেঁদে চিৎকার করে সারা পাড়ার লোককে জানাতে। হ্যাঁ, আর আমার ছোট্ট বৌমা কত সাহসী, কোনো চিৎকার করেনি, আওয়াজ করেনি, একটুও কাঁদেনি। আমি হুলটা বার করে দিলাম রাতে, তারপরে বরফ দিয়ে সেক দিয়ে দিলাম। এই দেখো এইখানটাতে, এইখানটাতে মৌমাছি, ঠিক আছে, একটু লাল হয়ে আছে এখানটাতে। হ্যাঁ, বরফ দিয়ে সেঁকে দিলাম, তারপরে হচ্ছে গিয়ে মধু খাওয়ালাম, তারপরে আমার মেয়ে সুস্থ, হেঁটে চলে বেড়ালো, রাতে বিকু খেলো, সকালে উঠে দুধ করছে, আবার দাদুনের কোলে উঠে ঘুরে এলো, আবার দাদুনের কোলে উঠেছে। এই দেখো এখানটাতে কামড়েছে, দেখেছো, ফুলে আছে হালকা। আমি ডাক্তারবাবুকে ফোন করে সব বললাম, ডাক্তারবাবু বললেন কোনো ভয়ের কিছু নেই, অল্পের ওপর দিয়ে হয়েছে, সুস্থ আছে যখন আর কিচ্ছু করতে হবে না। হ্যাঁ, এই দেখো এইখানটাতে, এইখানটাতে কামড়েছে। হ্যাঁ, এই মাঝখানটাতে, নাকের ঠিক নিচে দুই ঠোঁটের মাঝখানে হুলটা ঢুকেছিল। এই এই দাদুন তোর একার, ওরে বাবারে, দাদুন তোর একার, তোকে যদি মৌমাছি কামড়াতো তুই তো আমাদের সবাইকে পাগল করে মারতিস। হ্যাঁ, আর
তোর জন্য বাইক কাজ করতে পারবো না।
হ্যাঁ, সবাইকে পাগল করে মারতিস। আর আমার বৌমা দেখ কোনো আওয়াজ করেনি, কত কত সাহসী আমার মাটা, কত সাহসী আমার মা, কত সাহসী গো, কত সাহসী আমার মা, যোদ্ধা নাই বাঘিনী।
10:30 সময় দেয়, ফোন নেই।
সত্যি তোমার নামটা সার্থক, রাইবাঘিনী। এবার বুঝলাম তোমার নামটা কেন রাইবাঘিনী দেওয়া হয়েছে। দিদুন ঠিক জানতো, তাই রায় দিয়েছে গো। রায়ের সাথে যে বাঘিনী যায়, সত্যিই তো আমার বাঘিনী মা। হ্যাঁ তুই, ওরে বাবারে, দাদুনকে বকছে, বলছে রাইকে নামাও, আমাকে কোলে নাও, ঘুরতে নিয়ে যাও। দেখো বকছে, দেখো তাকাচ্ছে, দেখো। আরে বাবা,
আরে আমি পয়সা করবো তো,
ওরে বাবা, কিছু করার নেই, তোমার ড্রেন পরিষ্কার করা হবে না।
আর ট্রেন পয়সা করবো।
ওই দেখো তুমি কি করে ড্রেন পরিষ্কারটা করবা।
এই তোর এখন তোর 11:30 বেরোন।
হ্যাঁ, ও রাইকে কোলে নিয়েছো না, ওই জন্য রাইকে ঘুরিয়ে আনলে না, ওই জন্য ও বায়নাটা করছে। রাইকে নিয়ে একটু বসো বাবা।
না না না, আমি ড্রেন নোংরা করতে পারছি না, ড্রেন নোংরা। তুই
এ বুবুন, দাদুন ড্রেন পরিষ্কার করবে।
কল ছেড়ে দিবি, ওই ফলটা।
দাঁড়া আমি ব্রাশ টাশ করি, এখন তো ব্রাশই করলাম না। বুবুনস, দাদুন ড্রেনটা পরিষ্কার করে নিক, তারপরে ঘোরাবে। ও মা, আমি কি করে ধরবো? ও এখন দাদুনের কাছে থাকবে। হ্যাঁ, এই দেখো, এই দেখো বসেছে, দেখো বসে।
দেখে তুমি ওই দেখো হাস্কির মতন কথা বলছে, ওই দেখো, ওই দেখো। তবে বলো।
কি করো, তোকে নিয়ে যাবো তো 11:30টার সময়, 11:30, 11:30।
মা, ওই দেখো।
ধর, আমার বেল পরিষ্কার হবে না।
এই দেখো রাগ দেখাচ্ছে, দেখো এইবার রাগ দেখাচ্ছে, দেখো ওই যে শুরু, ওই যে এই দেখো একে কাল মৌমাছি কামড়েছে, অবস্থাটা দেখো। রাইবাগিনী কি সাধে বলি, ওকে কাল মৌমাছি কামড়েছে নাকি? হ্যাঁ দেখো, দেখো রাগ দেখাচ্ছে তাই বকছে।
ওই বৌমা
ওই দেখো, আর ওকে দেখো পিপ্যাট ধারে দেখো দাদুনের ওপর রাগ দেখাচ্ছে।
নে চিনতে আমি ঘর দিয়ে আসবো কিন্তু না বাবা
বাবা এবার চটি নিয়েছে, এবার চটি নিয়েছে, দেখো ওই দেখো চটি নিয়ে ঝাঁকা নাকা দিচ্ছে, দেখছো? এই দেখবি আমাকে কামড়ে দিচ্ছে এবার।
ঘরে দিয়ে আসবো।
আমাকে এই বুবু খুব বাড়াবাড়ি করছিস। মা, নিয়ে যাবি না ঘুরতে? এই দাদুনের লাগছে। মা আমাকে দাও রাইকে, আমাকে দাও।
এই জামা ছাড়ো।
কি করছো তোমরা? ওই দেখো নিয়ে যাবি না ঘুরতে, নিয়ে যাবি না? কি বাবা রে, ওই যে চড়ে বসেছে, দেখেছো? একে বলে নিজের জেদ পূরণ করে নেওয়া। হ্যাঁ একে বলে নিজের জেদ। দেখো কোলে উঠে চুপ করে গেল, দেখলে রাগটা কেমন দেখালো, দেখলে কি অবস্থা। এইসব রাগ কোথায় থাকে? যখন একটা কিছু শব্দ হয়। এদিকে এদিকে ঘোরো, তোমাকে যদি মৌমাছি কামড়াতো তুমি তো এতক্ষণে মনে হয় বাপ রে বাপ, কালকে রাতে তো চিৎকার করে কেঁদে একেবারে একেবারে যা তা করতে তুমি। রায় দেখেছো একটাও আওয়াজ করেনি মুখ দিয়ে। দুষ্টু পটা, দুষ্টু। এরকম স্যাম্পেল কার কার বাড়িতে আছে দেখো। দাদুন গেছে রেশনের দোকানে আর কেঁদে চিৎকার করে কুকিয়ে পাগল হয়ে গেল। দাদুন রেশনের দোকানে গেছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওর ঘোরার টাইম হয়ে গেছে, গার্লফ্রেন্ডের কাছে যাওয়ার টাইম হয়ে গেছে। দেখেছো কেমন কোকাচ্ছে, দেখছো? শুনতে পাচ্ছ কোকানি? আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, ওরম করে না। আচ্ছা ঠিক আছে, দাদুন তো চলে আসবে, এক্ষুনি চলে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কান্নাটা একবার দেখো, দেখেছো? এরকম স্যাম্পেল কার কার বাড়িতে আছে? আমি নিশ্চিত এরকম স্যাম্পেল এই একটাই আছে। মানে দাদুনকে মানে বাড়ির বাইরে কোথাও যেতে দেবে না, দাদুন ওর চোখের সামনে থাকবে। কি কান্না কাঁদছে কোনো ধারণার। দেখেছো, না আসা অব্দি এরকম কেঁদে যাবে। বুবুকে বকছো কেন? ও দাদুনের সাথে ঘুরতে যাবে, কাঁদছে। তোমাকে তো কাল ঠোঁটে মৌমাছি কামড়ালো, তুমি যে ভুলে গেলে সেটা। বুবুকে বকছে, বুবুকে বকছে। দেখো বুবুকে দাদুনের কোলে উঠতে দেবে না। ও দেখো আগে থেকেই সতর্ক করে দিচ্ছে যে আমি উঠবো দাদুনের কোলে। দেখেছো অবস্থাটা একবার দেখো। ও আগে থেকেই সতর্ক করে দিচ্ছে দাদুনকে, দাদুনকে তুই নিবি না, আমি নেব। আমি ওদের সব ভাষা বুঝতে পারি। আর আমার বুবু কিন্তু অপেক্ষা করে আছে। এই যে 12টা 7 বাজে, ওর ঘুরতে যাওয়ার টাইম হয়েছে। হ্যাঁ, আমার রায়ও ঘুরতে যাবে, পিপাটে হিসু করছে। হ্যাঁ, আমার বুবু সেই থেকে দাদুনের অপেক্ষা করছে। ওই যে, ওই যে ও আগে থেকেই বুবুকে সতর্ক করছে।
ওরে বাবা রে,
আর কে উঠবে দাদুনের কোলে? দাদুনের কোলে কে উঠবে? কে উঠবে মা? হরদম বুবুকে বকে আর জল খায়। এবার বুবু ওই দিক থেকে এইদিকে চলে এসেছে। এই যে কাঁদতে কাঁদতে, ওই যে, ওই যে দাদুনের সাথে যাবে। এইদিকে আমার নাই, ওই যে, ওই যে বকা স্টার্ট। বাবা নাইকে নাও, নাইকে নাও, আমার নাইকে আগে নাও, আমার নাইকে আগে নাও। ওই দেখো, ওই দেখো আমার নাই। এই রে বাবা, এই বাবা, দাদুনের কাছে যাবে, দাদুনের কাছে যাবে।
নাই নাই, বাবা শান্তি, বাবা বাবা নাই, বাড়ি রোদি যাস না, রোদে অসম্ভব রোদ, রোদ।
বুঝছো? হ্যাঁ বাবা, রোদ খুব, রোদে যেও না। ওকে রাইকে নিয়ে এই বাড়ির সামনে উঠোনের ছায়াটাতে ঘুরবা, বুবুকে নিয়ে ঘুরিয়ে আসো। বুবুকে নিয়েও বেশি রোদে যেও না, খবরদার। বোঝে না তো ওরা।
আমি যাবো কি চলে আসবো।
হ্যাঁ রায় দেখেছো, বুবুকে কোলে উঠতে দেবে না, তোমার আগে ও উঠবে। বুবুকে শাসিয়ে দিল আগে থেকে। ও জানে দাদু এলেই আগে আমাকে উঠতে হবে। আমার বুবু কাঁদছে দেখো।
হ্যাঁ।
শোনা।
বুবুর কিন্তু কোনো হিংসু টিংসু নেই, মাঝে মাঝে আবার বকে। রায়কে কোলে নিলে বুবুও বকে। না, আমার বুবুকে না। উলি বাবা, লেলে বাবা, লেলে বাবা, লেলে বাবা, নে বাবা নে। মা, তুই কোথায় যাচ্ছিস? এখন তোর যাওয়ার টাইম না, বুবুনস যাবে, বুবুনস। না মা, মা যেও না। ইমা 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 ইমা, মা বাদর বাদর বাদর, মা দাঁড়াও, মা দাঁড়াও, মা দাঁড়াও, যাও বাবা, যাও যাও। বুবু টাটা। এই দেখো তোমাদের ছোট্ট নাই একদম সুস্থ। বুবুকে এক্ষুনি নোমোটিক স্প্রে করে দিয়েছি বলে বুবু একটু ঘষাঘষি করছে। আর আমার রায় ভাবছে বুবুর কি হলো, বুবুর কি হলো। আমার রায় বুবুকে বলছে আমাকে কাল মৌমাছি হুল ফুটিয়ে দিল, আমি কোনো কাঁদলাম না, কিচ্ছু করলাম না, মা হুলটা বার করে দিল, তারপরে আমি খেলা করছি, দৌড়ে বেড়াচ্ছি। মা কাল রাত 1টা অবধি বরফ দিয়ে সেঁকে দিল, ভাপ দিয়ে দিল, মধু দিয়ে মাসাজ করে দিল, মধু খাইয়ে দিল, আমি সুস্থ হয়ে গেলাম, আমি কাঁদলাম না, মৌমাছি আমার কিচ্ছু করতে পারলো না। আর মা তোকে একটু নোমোটিক স্প্রে করে দিয়েছে বলে তুই এরকম দাবড়ে বেড়াচ্ছিস, তাই না মা? তুমি তাই বলছো তো বুবুকে? হুম, তাই না মা? এ দেখো আমার রায়ের ঠোঁট ফুলেছে, এই দেখো রায়ের বাঁ দিকে নাকের কাছে, একটু উঁচু করলে বুঝতে পারছো কিনা আমি জানি না, বোঝা যাচ্ছে না যদিও, ফোলেইনি বরফ দিয়ে সেঁকার জন্য। আই তো মা, এই যে নাকের নিচে ঠোঁটের দুটো জয়েন্ট আছে না, ওখানে হুলটা ঢুকেছিল।